তেরোই মে স্কুল জীবনের শেষ দিন রে বন্ধু তারপরে সবাই ক্যারিয়ার নিয়ে ব্যস্ত হয়ে যাবে মানুষের জীবনে হঠাৎ কিছু পরিবর্তন আসে যে পরিবর্তনগুলা আসলে মেনে নেওয়া সম্ভব নয় এই ধরো প্রাইমারি থেকে যেদিন হাই স্কুলে এসেছিলাম তখন অট্ট হাসি এসেছিলাম আমি বড় হয়ে গিয়েছি কত বড় স্কুলে পড়াশোনা করব তখন না ইমোশনটা বুঝতে পারি নাই কিন্তু যখন হাই স্কুলে এসে যখন বন্ধুদের সাথে চলাফেরা করলাম তখন প্রাইমারির অনেক বন্ধুকেই হারালাম সেখানেও কষ্ট হয়নি কিন্তু যে বন্ধুগুলো আমার সাথে হাই স্কুলে গেল সেই বন্ধুকেও হাই স্কুলের পরে হারাইতে হইল তেরোই মে দু হাজার পঁচিশ এসএসসি পরীক্ষাও শেষ হয়ে যাবে সেই সাথে শেষ হয়ে যাবে আমাদের কিছু বন্ধুত্ব কিছু স্মৃতি কিছু অতীত কিছু স্মৃতি যেন সারা জীবন আমাদের কাছে জীবন্ত মনে হবে কলেজ লাইফও শুরু হবে আবার নতুন কিছু বন্ধুও পাবো কিন্তু সেই বন্ধুদের মাঝেও বারবার সেই পুরনো বন্ধুদেরকেই খুঁজব সবার তো আর আলিশান বাড়ি আর সম্ভ্রান্ত পরিবার থাকে না এসএসসির পরে অনেকের ফ্যামিলির বোঝা কাঁধে নিয়ে যাত্রা করতে হয় কর্মজীবনে কেউ আবার প্রবাসেও চলে যায় কিন্তু কিছু মানুষ সারা জীবনই হৃদয়ে থেকে যায় যোগাযোগ না থাকলে না কঠিন বন্ধুত্ব টিকে না আর বেশি দিন মনেও থাকে না যত ঘনিষ্ঠ বন্ধুই হোক যোগাযোগ বিচ্ছিন্ন হলে না খুব বেশি দিন মনেও থাকে না ওই যে একটা কথা আছে না চলা ফেরা না করা পথগুলা যেভাবে আগাছাই ভরে যায় ঠিক তেমনি যোগাযোগ না থাকলেও অনেক সম্পর্ক নষ্ট হয়ে যায় তেমনি কিছু মানুষ আমাদের জীবনে এমনভাবে আসে আবার এমনভাবে ভাবে হারিয়ে যায় আমরা তো ঠিকই তাদেরকে বলতে পারি না কিন্তু আর সেই পুরনো স্মৃতি হাবেগ আমাদেরকে আর আকৃষ্ট করে না পরিবর্তন সবাই হবে তুমি এসএসসিতে আমি ইন্টারে কেউ মাস্টার্স শেষ করবে তারপরেও কিছু বন্ধু হারাবে জীবন চলমান চলতে চলতে কত বন্ধু মিশবে আসবে আমাদের হাসাবে খাবার নিমিশেই হারিয়ে যাবে তবে দিন শেষে একটা বিষয় খুব মনে পড়ে যে বন্ধুদের সাথে এত আড্ডা এত হাসি এত খুশি এত সময় স্পেন্ড করা সেই বন্ধুগুলাই একটা সময় খোঁজও নিবে না চাইলেও আর একসাথে বসে দুষ্টাব করা হবে না প্রত্যেকটা মানুষ তার সময়ের মূল্য বুঝে কিন্তু তখন আর বন্ধুদের কেউ খুঁজে না সবাই যখন ব্যস্ত হয়ে যাবে তার ক্যারিয়ারে কিন্তু রাতের নীরবতায় যখন চুক্তি করে অতীতটা মনে করবে তখন কাছের কিছু বন্ধু আর কাটানো মুহূর্তগুলা প্রচন্ড মনে পড়বে আচ্ছা সব কিছু বাদ দাও তেরো তারিখে যখন পরীক্ষাটা শেষ হবে এমন কিছু মানুষের সাথে জীবনের শেষবারের মতো দেখা হবে যে মানুষগুলো শেষে সকলেই সফলতার দেখা পাক দিন শেষে সকলেই সুখী একটা পরিবার পাক ভালোবাসা অবিরাম এস এসি দুই হাজার পঁচিশ ব্রাদার অ্যান্ড সিস্টার